হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। তো প্রজেক্টের নাম হচ্ছে Rats Kingdom. আমরা হচ্ছে ডগস দেখেছি, ক্যাট দেখেছি এবং হচ্ছে গড দেখেছি, এখন চলে আসে র্যাটস। আমরা অলরেডি হচ্ছে ডগস থেকে পেমেন্ট নিয়েছি, ক্যাটস এবং গড থেকে এখন পেমেন্ট নিইনি, অবশ্যই দেখবো সেগুলোতে পেমেন্ট নেবো ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে আমরা র্যাটস র্যাটস চলে আসছে। সো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে আমার যে ইউটিউবে ইউটিউবে যে ডিসক্রিপশন বক্স আছে, ভিডিও যে ডিসক্রিপশন বক্স আছে, সেখানে হচ্ছে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনারা সেই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে ক্রিপ্টো সলিউশন ইনকাম। সো এখানে আসার পর হচ্ছে আপনারা যদি আপনারা যদি এই পেজটা খুঁজে না পান, তাহলে আপনারা জাস্ট সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে লিখবেন র্যাটস কিং। দেখেন যে র্যাটস র্যাটস কিং। সো এটা লেখার পর আপনারা যদি এটা লেখেন যে র্যাটস কিং, র্যাটস কিং লেখার পর হচ্ছে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর হচ্ছে আপনারা এই পেজটা চলে আসবেন। সো এই পেজটাতে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে দেখবেন যে এখানে একটা যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে। জাস্ট আপনারা এখানে জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। সো আমি জয়েন লিঙ্কে ক্লিক করে দিলাম। সো জয়েন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট জাস্ট আপনারা এখানে স্টার্ট লেখা দেখবেন, স্টার্টের উপর ক্লিক করে দিবেন। সো স্টার্টের উপর ক্লিক করে দিলাম আমি। সো স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমাদেরকে জাস্ট একটু হচ্ছে ধৈর্য ধরে ওয়েট করতে হবে বটটা ওপেন হওয়ার জন্য। তো আমরা হচ্ছে জাস্ট একটু ওয়েট করবো। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে এটা ওপেন হওয়ার আগে বলে দিচ্ছি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস দেখেন এটা অলরেডি ওপেন হয়ে গেছে। এখানে লিখেছে welcome to rats. So এখানে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এটা হচ্ছে আপনার হচ্ছে এটা সিঙ্ক্রোনাইজ হবে, যে আপনার টেলিগ্রামের এজ অনুযায়ী আপনাকে কত পয়েন্ট দেওয়া যেতে পারে সেটা সিঙ্ক্রোনাইজ করতেছে অলরেডি। জাস্ট আপনারা ওয়েট করেন। সো সিঙ্ক্রোনাইজ হয়ে গেছে, কমপ্লিটেড। সো সিঙ্ক্রোনাইজ হওয়ার পর জাস্ট আপনারা এখানে ক্লাইম লেখা দেখতে পাবেন। সো জাস্ট এখানে ক্লাইম লেখা দেখতে পাবেন, ক্লাইম। সো আপনারা ক্লাইমের উপর ক্লিক করে দিবেন। সো আমি ক্লাইমের উপর ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পরে ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে আমি এইখানে হচ্ছে যে উনিশশো বাষট্টি রেটস পেয়ে গেছি। এটা হচ্ছে আমার যে টেলিগ্রামের এজ অনুযায়ী ওরা আমাকে এই পয়েন্টটা দিয়েছে, রেটসটা দিয়েছে। সো আমি এখন হচ্ছে ফিনিশে ক্লিক করে দিব। দেখুন নিচে ফিনিশ লেখা আছে, জাস্ট এখানে ফিনিশ লেখা আছে, আমি ফিনিশে ক্লিক করে দিব। সো ফিনিশে ক্লিক করে দিলাম। সো ফিনিশে ক্লিক করে ক্লিক করে দেওয়ার পর ফিনিশে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে গেলে আপনার কতগুলো টাস্ক দেখতে পাবেন, যেমন সাবস্ক্রাইব Rats Kingdom চ্যানেল, ওদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য বলবে। তারপর হচ্ছে আপনারা ওদের যে টুইটার চ্যানেলটা আছে সেটা হচ্ছে ফলো করার জন্য বলবে। সো আপনারা হচ্ছে এই কাজগুলো অবশ্যই জানেন, যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন, যারা হচ্ছে বটে কাজ করেন, তারা অবশ্যই এগুলো জানেন। সেগুলো বলার কিছু নেই। সো আমরা আপনারা হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং হচ্ছে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আপনাদের হচ্ছে জাস্ট এই আপনারা ডগ যারা ডগস করছেন তারা দেখছেন যে ডগস কিউ হচ্ছে আপনাদেরকে কিউ হচ্ছে তারা আপনাদেরকে পয়েন্ট দিয়েছে। সো এইটাও সেম সেম ভাবে পয়েন্ট দিব পয়েন্ট দিবে প্রতিদিন। হয়তো বা ওরা হচ্ছে আপনাদের যে ডেলি চেকিং চেকিং হিসেবে হচ্ছে কিছু বোনাস দিতে পারে এবং হচ্ছে ডেলি হচ্ছে কিছু টাস্ক আসতে পারে, সেগুলো অনুযায়ী হচ্ছে ওরা আপনাদেরকে হচ্ছে রেটস দিবে, ঠিক আছে। সো এই এই প্রজেক্টটি কিন্তু আপনারা মিস করবেন না, এটা কিন্তু একটা ভালো প্রজেক্ট হিসেবে চলতে মানে শুরু হতে যাচ্ছে এবং এটা হচ্ছে বড় বড় যে এক্সচেঞ্জগুলো সেগুলো তো অবশ্যই লিস্ট হবে এবং ফ্রি মার্কেট শুরু হয়ে যাবে। তো সবাই হচ্ছে এই সবাই হচ্ছে এবারটা হচ্ছে স্টার্ট করে দেন এবং যার যতগুলা হচ্ছে টেলিগ্রাম আইডি আছে, অ্যাকাউন্ট আছে, সবগুলো দিয়ে হচ্ছে এটা করে ফেলেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটা বিষয় নিয়ে বা আরেকটা কোনো প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।